শফিক। আমার নাম মাজহারুল ইসলাম শফিক, আমি উপজেলা বিএনপির সেক্রেটারি। এর চাইতে বড় পরিচয় হলো আমি এই প্রতিষ্ঠানটার প্রতিষ্ঠাতা এবং পরিচালক। তো আমি দীর্ঘ সময় রাজনীতি করি, রাজনৈতিক ব্যস্ততায় আমার সময় বেশিরভাগ কাটে। অনেকেরই আপনাদের সাথে এখানে পরিচয় হওয়ার সুযোগ আমার হয় না। তারপরও আমার এই ভাই মোহাম্মদ আবু দাউদ, উনি সিঙ্গাপুর প্রবাসী। গত ডিসেম্বর মনে হয় আমার সাথে পরিচয় ছিল, ডিসেম্বরে পরিচয় ছিল, আজ থেকে তিন মাস চার মাস আগে। পরিচয়ের পর উনি আমার সিঙ্গাপুরে যাওয়ার দাওয়াত করছিল। এটা ভাই সিঙ্গাপুরে বেড়াইতে আসেন, যেভাবে ওনার উসিলায় আমি গত পাঁচ তারিখ ঈদের তিন দিন পর আমি সিঙ্গাপুরে গেছিলাম। যাওয়ার পর আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আপনাদের সন্তান এছাড়াও পঁয়ষট্টি জনের সাথে আমার সাক্ষাৎ হয়েছে। কেমন আমিও খুব খুশি হয়েছি, ওরাও খুব দেখছি যে খুব খুশি হয়েছে, আমার সাথে খুব আপন হয়ে কথা বলতে পারছে, সুযোগ পাইছে। অনেকে একসাথে খাবারের সুযোগ হয়েছে। একটু সবাই তো কর্মব্যস্ত মানুষ, সকাল ফজরের পর থেকে আর রাত্র আটটা পর্যন্ত গেলেও দেখা হওয়ার সুযোগ নাই, সবাই কাজে ব্যস্ত থাকে। আবার রাত্র আটটার পরে দেখা দেখা সাক্ষাৎ হয়, দেখা করতে পারছি। আসার সময় চেষ্টা করছি সবার সাথে বলে আসার জন্য। ওখানে থেকে সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা যেহেতু আপনাদের সাথে আমাদের পরিচয় হয়েছে, আপনাদের অভিভাবকদের সাথেও আমাদের একটু পরিচয় হওয়া দরকার। তাতে কি সুবিধা হইব, আমি যদি একটু বিপদে পড়ি আপনাদেরকে পাশে ডাকলে পাবো, নাকি আসবেন না? আবার খোদা না করুক, আপনারা যদি কোনো সমস্যায় পড়েন আমি যেন আপনাদের পাশে দাঁড়াইতে পারি, সেজন্যই আমাদের একটা পরিচয়ের সূত্র ধরে আজকের এই বৈঠকের সিদ্ধান্ত হয়েছে। এটা সিঙ্গাপুর থেকেই হয়েছে, ঠিক না ভাই? ওখানে সবাই সম্মতি দিয়েছে এবং সবাই বললো যে এটা খুব খুশি খুশির খবর, আমার বাপ মার সাথে যদি আপনাদের পরিচয় হয় তাহলে আমরাও তো এখানে থেকে একটু টেনশন মুক্ত থাকতে পারলাম। আমি এই প্রতিশ্রুতি দিয়ে আসছি যে আপনারা এখানে শান্তিতে রুজি করবেন, সেই টাকাটা দেশে পাঠাইবেন, বাবা মার সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। আমি আমার যা বলা দরকার ছিল একজন বাবা হিসাবে তাই আমি সেখানে বলছি। যদি আপনাদের মধ্যে কেউ বিবাহিত থাকেন তাহলে মনে করেন না যে বই দুনিয়ার সবকিছু, বউরে বউয়ের মর্যাদা দিয়েন, বাবারে বাবার মর্যাদা দিয়েন, মাকে মার মর্যাদা দিয়েন। এসব ওয়াজ নসিহত করেও সেখানে কিছু সময় আমি পার করছি। সেখান থেকেই বলছিলাম আপনারা এখানে নিরাপদে থাকেন, এলাকায় কোনো সমস্যা হলে প্রত্যেক এলাকায় আমাদের দলীয় প্রতিনিধি আছে, যেমন উনি আসছে এখানে বাবা হিসাবে, কিন্তু উনি আমার ওই ইউনিয়নের আমার আমাদের প্রতিনিধি। আমাদের যত সংবাদ, যত মানে দায়িত্ব সব ওনার কাছে যায়, উনি সেখান থেকে একটা সমাধান করে আমাদের এখানে তথ্যটা পাস করে। সুতরাং আমরা যদি আপনাদের সাথে সম্পৃক্ত থাকি, তাহলে আমাদের যে প্রতিনিধিরা আছে তাদের মাধ্যমে এলাকায় যদি কোনো ত্রুটি বিচ্যুতি বা আপনাদের একটু অশান্তির কোনো লক্ষণ দেখা যায়, সেখানে আমরা পাশে দাঁড়াইতে পারবো। এই হিসাব করে আমরা আপনাদের কাছে কষ্ট করে এখানে আসতে বলছি। খুব কষ্ট হয়েছে আপনাদের, কষ্টের জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু এখানে সবাই আসলো না কেন? কালকে রাত্রেও দেখছি খালি সবাই বলতেছে আমার একজন আসবে, আমার একজন আসবে, এরকম সবাই বলতেছিল, কিন্তু উপস্থিতিটা সেরকম আর
যে ভাই, হ্যাঁ
কে কেমন আছে তো শুনছেন। কেউ কেউ কিছু কিছু দায়িত্ব আমার কাছে সরাইয়া দিছে যে ভাই আমি এই সমস্যাটা আছি একটু দেখেন। তা আমি কেউ বলছি যে আমি যাওয়ার আট দিন পরে ফোন দিয়ে, সাত দিন পরে ফোন দিয়ে, এবার আমি তাদেরকে বলেছি, কারণ আমার তো গ্যাপের কারণে একটু ভিড় জমছে না এখানে, এই ভিড়গুলো একটু সামলাইতে তো ছয় সাত দিন সময় লাগবে।
আমি মিটিং এ, তাহলে আপনাকে পরে কথা বললাম না ভাই, আমি মিটিং এ লাইন কথা বললাম।
এটা সামলানোর পর আমি তাদের যে ত্রুটি বিচ্যুতিগুলি আছে সেগুলি আমি আশা করি ইনশাল্লাহ দেখবো। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমার এই দলের মুরব্বী ভাইয়েরা আছে, এরা যদি আমাকে একটু সহযোগিতা করে, আশা করি ন্যায়সঙ্গত। আপনার ছেলে সিঙ্গাপুরে থাকে, দাউদ ভাই খুব প্রিয় লোক, আমি গেছি, আমার দুই বেলা খাওয়াইছে, এজন্য আপনার কোনো অপরাধকে সমর্থন করার কোনো সুযোগ আমার কাছে নাই, কেমন?
নাই।
কিন্তু অন্যায়ভাবে আপনি যদি সামান্য কোনো সমস্যা করেন, সেখান থেকে উদ্ধার করে ফিরিয়ে আনার জন্য যতটুকু সম্ভব ততটুকু আমি আপনাদের পাশে থাকবো, এই প্রতিশ্রুতি দিচ্ছি। আমি কি বুঝাইতে পারছি? কারণ আমার আমি খুব ভালো লোক, এমপি সেক্রেটারি, আমার পোলাটা চোর, আজকে আমি আমরা কি ব্যাকে হের উদ্ধার করতে চাইবেন? তার বিচার হওয়া উচিত। পুরাটা না হোক, আমার হলো যেহেতু একটু কম হোক, কিন্তু তার বিচার হওয়া উচিত, এরকম না? এটাও খেয়াল রাখেন যে এমন কিছু না যেন আমি সব কিছু থেকে আপনাকে হেফাজত করবো। আপনারা অনেক ভুল করবেন, ভুলটাও আমি মেনে নেব, এটা না। আপনাদের ন্যায়সঙ্গত যে কোনো ত্রুটি বিচ্যুতি যদি এলাকায় থাকে, জমি সংক্রান্ত বিষয়, অন্যায়ভাবে কেউ আপনাকে ডিস্টার্ব করে এরকম বিষয়, তারপরে কেউ জোর আপনার জমি জমা জোর দখল করে আছে, সেখানে মুক্তি পাওয়ার বিষয়, আপাতত এই সুযোগটা আমাদের কাছে আছে। আমরা একটু ভালো জায়গায় আছি আল্লাহর ইচ্ছা এখন, এজন্য ওই দায়িত্বটা আমরা পালন করতে পারবো, কেমন? এগুলো আমাদেরকে জানাইয়েন, একটু সময় দিয়েন। উড়ে উড়ে যদি করেন যে এতে কোনো কালকে আমি সমস্যাগুলি সমাধান হয়ে যাবে, হয়েছে তো ছয় দিন হয়ে গেল কিছুই হইল না, এরকম যেন আমাকে একটু সুযোগ দিয়ে, কেমন?
আমি আপনাদের কারো ভাই কারো ছেলে সমান, কেমন? আমাকে যে কোনো জায়গায় যে কোনো ভাবে ব্যবহার করতে পারবেন। এমন না যে থানা বিএনপির সেক্রেটারি এর লোক রাইতে বারোটায় ফোন ডাউন যাইব, এ জেলে লয়ে যাইব, ঘুম ভেঙে গেলে। আমি আপনাদের মতো একজন কৃষকের ছেলে, আমার বাবা একজন কৃষক ছিলেন। তো আমি যে কোনো সময় রাতে তিনটা যদি আপনি সমস্যায় পড়েন, আমার ফোন দিয়ে আমি সেখান থেকে আপনাকে যতটুকু সম্ভব ওই মুহূর্তে সহযোগিতা করতে চেষ্টা করব, ঠিক আছে? তো এই আমাদের এই বন্ধনটাকে আমরা দীর্ঘস্থায়ী করতে চাই। হয়তো আমার সাথে ওদের সাথে জীবন আর ওইরকম পরিবেশে দেখা নাও হইতে পারে, কিন্তু আমরা চাই এই সম্পর্কটা যেন আমাদের পারিবারিক সম্পর্ক হয়ে যায়। শুধু আপনার ছেলের সাথে ভাইয়ের সাথে যেন সম্পর্কটা না থাকে, আমার সাথে আপনাদের সকলের সাথে যেন সম্পর্কটা নিবিড় হয়। দাউদ ভাই একটা মহৎ উদ্যোগ গ্রহণ করছে, সেই উদ্যোগটাকে ওই দেশে থেকেই আমি খুব সমর্থন করছি। আজকে সে বিষয়ে আমি কয়েকজনের সাক্ষাৎকার নিয়ে একজনের সিলেকশনও করছি। সেটা হইল আমাদের দেশে ওই বৈঠকে কার সুখ আছে কার দুঃখ আছে এগুলো শেয়ার করবে, চাকরি থেকে সুবিধা আছে অসুবিধা আছে এগুলো শেয়ার করবে। করলে যেখানে দাউদ ভাই যতটুকু সহযোগিতা করা দরকার ততটুকু।